সময়ের কসম করেছেন। সময় হচ্ছে একটা বড় দামি সম্পদ। যেই সময় দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি এক সেকেন্ড সময় কারো হায়াত থেকে বাড়াইতে চায়, গোটা পৃথিবীর মানুষ এক সেকেন্ড হায়াত বাড়াইতে পারবে না। জোরে বলুন ঠিক না বেটি? শুধু তা নয়, সময় এত বড় মূল্যবান সম্পদ। এই দুনিয়ার যত সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, ধন দৌলত, এমনকি আসমান জমিনের মধ্যে যত সম্পদ আছে, সমস্ত সম্পদ যদি দিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় আমার এই জিন্দিগির হায়াতের মধ্য থেকে একটা সেকেন্ড হায়াত বাড়ায়া দেওয়া হোক, এই গোটা পৃথিবীর সম্পদ দিয়াও এক সেকেন্ড সময় বাড়ানো যাবে না। তাহলে সময়ের মূল্য আছে না নাই? আল্লাহ আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আসর নাজিল করেছেন। এই আসর সম্পর্কে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই ছোট্ট একটি সূরা যারা উপলব্ধি করবে, যারা এই সূরাটি নিয়ে গবেষণা করবে, চিন্তা করবে, এই ছোট্ট একটি সূরাই তাদের জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই সূরার গুরুত্ব আছে না নাই? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে এই ছোট্ট একটি সূরাতুল আসর, এই সূরাটি যারা উপলব্ধি করবে, এই সূরাকে যারা গবেষণা করবে, চিন্তা করবে, আর চিন্তা করার পরে এই সূরাকে যারা উপলব্ধি করার পরে যারা মানবে, অনুসরণ করবে, এই সূরা একটি সূরাতুল আসরই তাদের জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সূরার শুরুতেই আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন। বলবেন হুজুর সময়ের কসম কেন আমার আল্লাহ রব্বুল আলামিন করলেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম করেছেন। সময় হচ্ছে একটা বড় দামি সম্পদ। যেই সময় দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি এক সেকেন্ড সময় কারো হায়াত থেকে বাড়াইতে চায়, গোটা পৃথিবীর মানুষ এক সেকেন্ড হায়াত বাড়াইতে পারবে না। জোরে বলুন ঠিক না বেটি? শুধু তা নয়, সময় এত বড় মূল্যবান সম্পদ।
এই দুনিয়ার যত সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, ধন দৌলত, এমনকি আসমান জমিনের মধ্যে যত সম্পদ আছে, সমস্ত সম্পদ যদি দিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় আমার এই জিন্দিগির হায়াতের মধ্য থেকে একটা সেকেন্ড হায়াত বাড়ায়া দেওয়া হোক, এই গোটা পৃথিবীর সম্পদ দিয়াও এক সেকেন্ড সময় বাড়ানো যাবে না, তাহলে সময়ের মূল্য আছে না নাই? এটা হচ্ছে একটা কারণ। দুই নম্বর কারণ, আল্লাহ তাআলা এই সময়ের কসম করার দুই নম্বর কারণ হচ্ছে, এই পৃথিবীর যত মানুষ আছে, এই পৃথিবীর মধ্যে যত কিছু আছে, সমস্ত কিছু সময়ের সাথে সম্পর্ক। জুড়ে বলুন ঠিক না বেঠিক? বিশেষ করে আল্লাহ তাআলা শুরুতেই সময়ের কসম এই জন্য করেছেন। এই সময়ের কসম করার পরে দুই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন নিশ্চয়ই দুনিয়ার সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, বিপদের মধ্যে নিমজ্জিত রয়েছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন দুনিয়ার ধনী গরিব রাজা বাদশা আমলা কামলা যত ধরনের মানুষ আছে, সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে, বিপদের মধ্যে নিমজ্জিত আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা আমভাবে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলেছেন যে দুনিয়ার সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, বিপদের মধ্যে নিমজ্জিত আছে, এই দুনিয়ার সমস্ত মানুষগুলার কাজকর্ম, যত কর্ম আছে, ফেল আছে, এই সমস্ত ফেলগুলা সময়ের সাথে সম্পর্কিত। জুড়ে বলুন ঠিক না বেঠিক? কালের সাথে সম্পর্কিত। এই জন্য দেখবেন আপনি বর্তমান, ভবিষ্যৎ, অতীতের কাল যত কাজ আছে, ফেল আছে, এই ফেলগুলা সমস্ত ফেলগুলাই দেখবেন কাজগুলোই কোনো না কোনো কালের সাথে সম্পর্ক আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? হয়তো কাজটা আপনি অতীতে করেছেন অথবা বর্তমানে করছেন অথবা ভবিষ্যতে করবেন। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিনটা কালের যেই কোনো একটা কালের সাথে সম্পর্ক আছেই। ফেল প্রত্যেকটা যেই কোনো একটা কাল তার মধ্যে পাওয়া পাওয়া যাবে। এই তিন কাল ছাড়া ফেল কাজ হতে পারে না। এই জন্য মানুষ যেহেতু প্রত্যেকটা কর্মের মধ্যে মধ্য দিয়ে যেহেতু মানুষ অতিবাহিত করছে তার জীবনটাকে, এই জন্য আল্লাহ তাআলা মহাসম্পদ, মূল্যবান সম্পদ সময়ের কসম প্রথম করেছেন। করার পরে আল্লাহ বলেন ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই দুনিয়ার সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, বিপদের মধ্যে নিমজ্জিত আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তা আল্লাহ বলেন আমরা সবাই কিসের মধ্যে আছি? বিপদের মধ্যে আছি, ক্ষতিগ্রস্ততার মধ্যে আছি। বলবেন হুজুর তাহলে এই ক্ষতিগ্রস্ততা থেকে, বিপদ থেকে বাঁচার উপায় কি? এর পরের আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তারা ব্যতীত যাদের মধ্যে চার গুণ আছে, এই চার গুণওয়ালা ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে আছে, বিপদের মধ্যে নিমজ্জিত আছে। বলবেন হুজুর ওই চার গুণওয়ালা আবার কারা? আল্লাহ রব্বুল আলামিন বলেন এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। দুই নম্বরে ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করেছে, সৎকর্ম করেছে। তিন নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা পরস্পরে সত্যের দাওয়াত দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর যারা পরস্পরে ধৈর্যের দাওয়াত দিয়েছে, মানুষকে আহ্বান করেছে। এই চার গুণওয়ালা ব্যতীত আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মানুষগুলা বিপদের মধ্যে আছে। জোরে বলুন ঠিক না বেটি? তাহলে বোঝা গেল যাদের ঈমান নাই, যাদের ঈমান নাই এবং যারা সৎকর্ম করে না, নেক আমল করে না, দুনিয়ার মধ্যে দেখতে যদিও রাজা বাদশাহ, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, তাদের কোনো অভাব নাই, কিন্তু ঈমান না থাকার কারণে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। জোরে বলুন ঠিক না বেটি? আরো জোরে বলুন ঠিক না বেটি? বলবেন হুজুর আমরা তো দেখছি দুনিয়ার মধ্যে যাদের টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সম্পদ আছে, নারী গাড়ি বাড়ি আছে, তারাই তো সুখীন ব্যক্তি। কিন্তু না না, এই দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী জীবন। এই ক্ষণস্থায়ী জীবন পেয়ে যারা পরকাল চিরস্থায়ী জীবনকে যারা বলে গেছে, ওই পরকাল চিরস্থায়ী জীবনকে যারা বাদ দিয়ে দিছে, বরবাদ করে ফেলেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারাই বড় নিমজ্জিত, তারাই তারাই হচ্ছে নিমুখ হারাম, আর তারাই পদভ্রষ্টতার মধ্যে আছে। জোরে বলুন ঠিক না বেটি? এই দুনিয়ার মধ্যে ক্ষণস্থায়ী জীবনের মধ্যে দুই চার পাঁচ দিনের জিন্দিগির মধ্যে আপনি মনে করছেন যে দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, রাজপ্রাসাদ আর নারী হলেই মনে হয় জীবন বড় আনন্দদায়ক, জীবন বড় সার্থক। আল্লাহ বলেন না, এই দুনিয়ার মধ্যে যার ইমান নাই দুনিয়ার মধ্যেও সে বরবাদ, পরকালেও সে বরবাদ। যেই ব্যক্তি দুনিয়ার সামান্য তুচ্ছ জীবন পেয়ে আনন্দ আর উল্লাস পেয়ে পরকাল অনন্তকালের জীবনকে যারা বার বরবাদ করে দিয়েছে, অনন্তকালের জীবনকে যারা যারা এই অনন্তকালের জীবনকে হারিয়ে ফেলেছে, তারাই হচ্ছে বড় নিমুখ হারাম আর পথভ্রষ্ট। জুড়ে বলুন ঠিক না বেটি?
এই জন্য দুনিয়ার সাধারণ জিন্দিগির মধ্যে সফল হওয়া মানে আসল সফল নয়, তারাই প্রকৃত সফল যার দ্বারা পরকালে সফলতা অর্জন করবে। জুড়ে বলুন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলেন উলাইকা আলা উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই তারাই হচ্ছে পরকালে সফল কাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার সফলতা প্রকৃত সফলতা নয়, এই পরকালে যারা জান্নাত অনন্তকাল জীবন পেয়ে যাবে, অনন্তকালের জীবনের মধ্যে যাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করে দিবে, ওই পরকালের জিন্দিগি পাওয়া মানেই হচ্ছে সফলতা। আর দুনিয়ার জিন্দিগির মধ্যে ব্যাংক ব্যালেন্স, নারী গাড়ি, রাজা বাদশাহ যত কিছুই হন না কেন, এটা হচ্ছে চিরস্থায়ী জিন্দিগি নয়, এটা হচ্ছে দুনিয়ার তুচ্ছ একটা জিন্দিগি। এই জিন্দিগিতে তো কয়েকদিন মাত্র আপনি আনন্দ উপভোগ করলেন, হঠাৎ করে যখন চোখ বন্ধ হয়ে যাবে দেখবেন হায় হায় আমি কি করলাম, এই তুচ্ছ জিন্দিগির জন্য পরকালে আমার চিরস্থায়ী জিন্দিগিটা আমি বরবাদ করে দিলাম। জোরে বলুন ঠিক না বেটি? এই জন্য দুনিয়ার মধ্যে চার গুণওয়ালা ব্যতীত আল্লাহ বলেন ইন্নাল ইনসান লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। এক নম্বরে যারা ইল্লাল্লাযীনা আমানু, ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বরে যারা সৎ কাজ করেছে, নেক আমল করেছে, তিন নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হক, যারা পরস্পরে সত্যের আহ্বান করেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা পরস্পরে ধৈর্যের আহ্বান করেছে। এই চার গুণওয়ালা ব্যতীত আল্লাহ বলেন সবাই পথভ্রষ্ট, সবাই বিপদের মধ্যে আছে, তারা সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। জোরে বলুন ঠিক না বেঠিক? তাহলে আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখতে হবে, বাধা দিতে হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহর রসুল বলেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন মান রাআ মিনকুম মুনকারান, যদি তোমার সামনে কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করতে দেখো, অন্যায় কাজ দেখার পরে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তখন তুমি তোমার দায়িত্ব হচ্ছে তোমার হাত দ্বারা ওই ওই অপকর্মগুলা তুমি হাত দ্বারা প্রতিহত করবা, বাধা দিবা। দুই নম্বরে আল্লাহর নবী বলেন ওই মিন মুনকারাম মিনকুম আচ্ছা ঠিক আছে। দুই নম্বরে ফাইল্লাম বিলিসানিহি, যদি তুমি তোমার হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি না থাকে, এরকম সামর্থ্য না থাকে, দেখো হাত দিয়ে বাধা দিলে তোমার বিপদ হয়ে যাবে, এরকম সামর্থ্য শক্তি না থাকার কারণে তুমি তোমার জবান দিয়া এটা প্রতিহত করার চেষ্টা করবা। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, আর যদি তুমি তোমার মুখ দিয়েও বাধা দেওয়ার মতন পরিবেশ না থাকে, শক্তি সামর্থ্য না থাকে, আল্লাহর নবী বলেন ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা দাফুল ঈমান, এই অপকর্মগুলা, খারাপ কাজগুলাকে ঘৃণা করবা, আর এটাই হচ্ছে ইমানের মধ্যে দুর্বলতম ইমানের পরিচয়। জুড়ে বলুন ঠিক না বেটি? তাহলে অন্যায় কাজ হলে হাত দিয়ে বাধা দিতে হবে, হাত দিয়ে বাধা দেওয়ার শক্তি থাকলে হাত দিয়ে বাধা দিতে হবে, প্রতিহত করতে হবে। যদি হাত দিয়ে বাধা দেওয়ার সামর্থ্য না থাকে, শক্তি সামর্থ্য না থাকলে জবান দিয়ে তা প্রতিহত করতে হবে। জবান দিয়েও যদি আপনি প্রতিহত করার শক্তি সামর্থ্য না থাকে, নেই কথা আপনি যদি বলার শক্তি না থাকে, আল্লাহর রসুল বলেন তাহলে তুমি তোমার অন্তর দিয়া ঘৃণা করবা, ওজালিকা দাফুল ঈমান, আর এটা হচ্ছে দুর্বল ইমানের পরিচয়। জুড়ে বলুন ঠিক না বেটি? তাহলে অন্যায় কাজ দেখলে প্রতিবাদ করতে হবে, বাধা দিতে হবে, তারে বুঝি বুঝাতে হবে যে এটা অন্যায় কাজ, অশ্লীল কাজ। এই অশ্লীল কাজগুলা থেকে মানুষকে বিরত রেখে দিন ইসলামের পথে আনতে হবে। জোরে বলুন ঠিক না বেটি? তাহলে দুই নাম্বার যে গুণটা ইমান আনার পরেই ও আমিলুস সলিহাত, নেক সৎকর্ম করা, নেক আমল করা। নেক আমল করা আমাদের করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? বেশি বেশি করে নেক আমল করতে হবে। আর নেক আমল করার উদ্দেশ্য একটাই থাকবে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। এটাও আবার মনে রাখতে হবে যে আপনি নামাজ পড়লেন, শুধু নামাজ পড়লেই যে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে নামাজের বিনিময়ে, এটা কিন্তু নয়। আল্লাহ তাআলা যেই কোনো উসিলার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিবে। জুড়ে বলুন ঠিক না বেটি? আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ যদি আমাদের কাছ থেকে হিসাব নিতে চায়, আল্লাহর রসুল বলেন হিসাব দিয়ে দুনিয়ার একটা বান্দা বান্দি আল্লাহর কাঠগড়া থেকে এক পা চুল পরিমাণ নড়াচড়া করতে পারবে না। জোরে বলুন ঠিক না বেটি? তাহলে বলবেন হুজুর আমাদের কি উপায় হবে? আল্লাহর রসুল বলেন ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাকে ক্ষমা করতে চাইবেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, আল্লাহ বলেন ডানপন্থীদের কাছ থেকে আমি আল্লাহ হিসাব দিব না, বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবেন হুজুর আল্লাহ তাআলা যদি আমাদের কাছ থেকে হিসাব নেই তাহলে কি আমরা জান্নাতে যাইতে পারবো না?
না না, আল্লাহর নবী বলেন জান্নাতের মধ্যে হিসাব দিয়ে যাওয়া সম্ভব নয়। বলবেন হুজুর কেন সম্ভব নয়? আমি যদি বলি বাবারে আমার, এই যে আজকে মাত্র এই শুক্রবার জুমার দিনে সকাল থেকে ফজরের নামাজের পর থেকে এই পর্যন্ত আপনার কাছ থেকে যদি হিসাব নেওয়া হয়, যদি বলা হয়, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি এই ফজরের নামাজের পর থেকে এখন বর্তমান সময় মাত্র একটা, এখনো একটা দশ মিনিট বাজে, এই সময়ের ভিতরে আপনার বারো চোদ্দ ঘন্টার হিসাব দেন, দেখবেন বারো চোদ্দ ঘন্টার হিসাবের মধ্যে মানুষের নামে জিনা, আপনার গীবত, শেখায়াত, মিথ্যা বিভিন্ন ধরনের কথার কোনো অভাব নাই। বারো ঘন্টার হিসাব দিয়া দেখবেন পার পাওয়ার কোনো সুযোগ নাই। এই বারো ঘন্টার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যদি বলে বান্দারে, এই বারো ঘন্টার মধ্যে আমি আল্লাহ যে তোমার সময় দিলাম, কয়বার আমি আল্লাহরে ডাক দিলা, এই বারো ঘন্টার হিসাব দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। জোরে বলুন ঠিক না বেটি? সকলে একটু মহব্বতে দুরূদ পড়ি, আল্লাহুম্মা।